মাছ না আনলে আজকে ঘরে আমার উনুন জ্বলবে না। ডিমের খোলা।
উফ, ব্যাগটা কি ভারী। কই গো মিঠু, এইখানে বসছো তো, যাও ভালোই হলো। বাহ, আজকে তো নতুন নাইটিটা পরিছ, খুব সুন্দর লাগছে তো তোমায়।
হ্যাঁ, তুমি এনে দিয়েছো বলে কথা, ভাল লাগবে না?
সত্যি করে বলো তো নাইটিটা ভালো হয়েছে কিনা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হো যাই হোক, এই ব্যাগটা ধরো তো, গরমে নাজেহাল অবস্থা, কি ভারী রে বাবা।
আরে এরকম ফেলে দিচ্ছ, ডিমগুলো ভেঙে যাবে তো।
ডিম তুমি খুলে তো দেখো।
হ্যাঁ, ডিম কই?
আরে বাবা, এটা কি ডিম? ডিম খালি খোলা দেখলে ডিম থাকে নাকি? খোলা এনে
ডিমের খোলাটা নিয়ে এসছো কেন খালি? কোথায় কাদের ঘর থেকে চেয়ে নিয়ে এসছো?
আরে বাবা শোনো, গ্রামে না সন্ধ্যার সময় যে মশা আসে না, ওইগুলো তাড়ানোর জন্য ডিমের খোলা জ্বালানো হয়, বুঝতে পেরেছো?
হাই হাই রে হাই হাই, আমি কি করবো এ মানুষকে নিয়ে? মানে মশার জন্য লোকে এখন কত মর্টিন বেরিয়েছে, ধূপ বেরিয়েছে, এ ডিমের খোলা জ্বালাবে বলে কোত্থেকে কুড়িয়ে নিয়ে এসছে।
আরে তুমি বোঝো না, এটা লাগিয়ে দিলে না, এটা আগুন জ্বালালে মশা পালিয়ে যাবে।
এত বুদ্ধি, এত ক্রিয়েটিভিটি কোথায় রাখো বলো তো? কোথায় রাখো এত বুদ্ধি?
এই জন্য তো বলি ভাগ্য করে এমন একটা বর পেয়েছো।
সত্যি হাই হাই রে, আমার কি কপাল, হাই হাই।
হুম হুম, বুঝেছো, ভাগ্য করে বর পেয়েছো।
হ্যাঁ,
হো শোনো, ব্যাগটা খুলে দেখো কি কি সবজি এনেছি, যা বলেছে এনেছি, আর কিছু আনতে হবে কিনা।
কি সবজি এনেছো? এই শুকনো ডাঁটা কোথায় পড়েছিল, এগুলো নিয়ে এসছো?
আরে ওই ডাঁটাগুলোর, হুম,
হ্যাঁ, এ কি সবজি এনেছো তুমি? এ বাবা, এই কটা কি সবজি? এ শশা কোথায়? কি কাদের ঘরের বাগানে?
আরে ওইগুলো দেখাতে যাও না, জিনিসটা ভালো আছে।
না না, এই শশাটা তুমি সাইজটা খালি দেখো, শশাটার সাইজটা দেখো।
আরে সাইজ নিয়ে কি করবে, তুমি তো পেটে খাবে, সাইজ নিয়ে কি করবে?
তাহলে এই শশা, মানে আমি এটা কি সাইজ হতে পারে আমি কোনো চিন্তাই নেই আমার।
শোনো, তোমাকে চিন্তা ভাবনা করার কিছু দরকার নেই। সবজি নিয়ে এসছি, পকেটে পয়সা ছিল না, যা পেরেছি নিয়ে এসছি।
মাছ কই?
হ্যাঁ, মাছ কি হবে?
মাছ
তুমি সবজি আনতে বললে আবার মাছের কি গল্প?
তো নিরামিষ খাবো কি?
তো এই তো গেল সামনের সপ্তাহে তো তুমি রবিবারের দিনকে খাসি মাংস পুরো হাড় ফাড় চিবিয়ে খেলে।
তো একদিন খেয়েছি বলে আর মানে সারা বছরটা কি না খেয়ে থাকবো নি?
অবশ্যই আমার এখন পয়সা কড়ি নেই, সেই জন্য ভেজ নিয়ে এসেছি। অনেকদিন হলো ভেজ ফেজ খাইনি, বেশ ভালোভাবে রান্না করবে।
না না, আমি ভেজ টেজ রান্না করতে জানি না বাবু, আমি রান্না করতে পারবো না ভেজ।
শোনো, আমারও মাছ মাংস আনতে পয়সা নেই, আর প্রতিদিন আমি মাছ মাংস আনতে পারবো না।
না না, তুমি এই যে সবজি আনতে গেলে 1 ঘন্টা ধরে বাজারে গেছো, কি এই কটা চারটা সবজি নিয়ে এসছো নি?
তো বাজারে ভিড়, তো টাইম লাগবে না।
না না, তুমি বলো আজকে, তুমি বলো কি রান্না হবে। প্রত্যেকদিন জিজ্ঞাসা করলে বিরক্তি হও, এবার আজকে তুমি বলো যে কি রান্না হবে।
শোনো, এগুলো সব নিয়ে এসেছি, অনেক দিন হলো মোৎসবের মতন শুক্তো খাইনি, তো শুক্তো রান্না করবে।
শুক্তো খাওয়ার জন্য বেগুন আনতে হতো, বেগুন কই?
এই তো বেগুন নিয়ে এসেছি, দেখো না, সে ব্যাগটা উঠাও।
এ হাই রে, এ কি বেগুন?
এ তো শুকিয়ে তোপড়ে গেছে বেগুন,
তো বাজারে যা পেয়েছি তা নিয়ে
তাও একটা বেগুন নিয়ে এসছো?
এখন একটাতেই কাজ চালাও। বেগুনের যা দাম, আর মার্কেটে পুরো আগুন জ্বলছে, বুঝতে পেরেছো?
ও সেই কথা বলো, সেই জন্য দাম বলে কার কাছে হয়তো একটা বেঁচে ছিল, সেইটা তুমি নিয়ে এসছো 2 টাকা দিয়ে।
হ্যাঁ, আমার বন্ধু হয় সবাই। হ্যাঁ, আর দেখো
রাগ ধরে আমি এগুলো নিয়ে আমি সবজি রান্না করবো না, আজকে আমি রান্না করবোই না।
তুমি রান্না করো না করো আমি জানি না, আমি সবজি এনে দিয়েছি।
না না, এই একটা বেগুন দিয়ে, এই শুকনো বেগুন দিয়ে শুক্তো হবে না, শুক্তো হবে না। ডিম নিয়ে আসো, যাও ডিম নিয়ে আসো, ডিমের ঝোল বানাবো, যাও।
না, আমি আর নন ভেজ আনতে পারবো না, এই ভেজের তরকারি তোমাকে বানাতে। তোমার তো আছে ল্যাপটপ, তো আছে, ল্যাপটপে সার্চ করে দেখবে।
আমি বাবু রান্না করতে পারবো না, বলে দিলাম সোজা কথা। আমার মাছ খাবো, মাছ নিয়ে আসতে হবে, মাছ না আনবে ডিম আনো।
তোমার জেদটা জেদ না, আমিও তোমার জন্য মাছ মাংস প্রতিদিন আনতে পারবো না।
ওই তোমাকে যাওয়ার সময় বলে দিয়েছি যে যাও মাছ আনবে, মাছ পাওনি ডিম আনবে, তুমি কিছু না নিয়ে এসো কেন, এসছো কেন?
এই তো ডিমের খোলা নিয়ে এসেছি।
ডিমের খোলা কে খাবে? ডিমের খোলা কে খাবে? তুমি খাও।
তুমিই খাও, সবসময় ছাটাছুটি করো না, তুমিই খাও, আমি খেতে পারবো।
ডিম নিয়ে আসেনি, ডিমের খোলা কোথা থেকে কাদের ঘর থেকে চিয়ে নিয়ে এসছে?
শোনো, রান্না করার হয় করো, নয়তো আমি রান্না করে খা।
না আমি রান্না, এইসব রান্না আমি করতে পারবো না। এরা কি পচা পচা শশা নিয়ে এসছে, জল বেরোচ্ছে শশা থেকে, শুকনো শুকনো গাজর,
আরে সবই মার্কেটে যা থাকবে সে আমি কি মানে চাষবাস করে নিয়ে আসবো নাকি?
আর তারপরে ছোট্ট ছোট্ট আলু, আলুর সাইজ দেখো না।
আরে কোয়ান্টিটিতে অনেক হয় না।
হ্যাঁ, মুরগির ডিমও এর থেকে বড় হয়।
ভালো আছে, তুমি ডিম পারবে এবার থেকে।
আমি কেন ডিম পারবো গো? আমি কেন ডিম পারবো?
আরে ছাড়তো না, এগুলো সব ফেটে যাবে যে।
তোকে বলেছিলাম আমি এইসব সবজি নিয়ে আসতে, এইসব সবজি নিয়ে আসতে বলেছিলাম আমি?
ঠিক আছে, তোমাকে রান্না করতে,
না সবজি নিয়ে এসছো, এসছো মাছ আনো, মাছ না আনলে আজকে ঘরে আমার উনুন জ্বলবে না বলে দিলাম আমি।
ঠিক আছে, উনুন জ্বলু না জ্বলু আমি রান্না করে খাওয়াবো।
আমি এই বসলাম ফোন নিয়ে, আমি আজকে রান্না করবো না, করবো না মানে করবোই না। দেখ দেখ আমি গুটাবো না, এরকম করে থাক।
ঠিক আছে, তুমি গুটিয়ে দাও, আমি রান্না করে তোমাকে খাওয়াবো। ও থাক, আমি গুটিয়ে
এই সজনে ডাঁটাটা শুকনো দুটো সরসরে সজনে ডাঁটা, এটা তোকে ধরে কেলাতে হতো, এইটা দিয়ে তোকে কেলাতে হতো, দিলে তুই বুঝতিস কেমন লাগে।
তো তুমি যেরকম শুকনো সজনে ডাঁটাও সেই জন্য শুকনো নিয়ে এসেছি মোটা।
না না, আর তুই বড় তরতাজা, আমি শুকনো, তুই তরতাজা। হুম হুম
ভালো হয়েছে। আর তোমাকে বলতে হবে না, আমি আমার রান্না করে খেয়ে নেবো, তুমি তোমার কি খাবে দেখে নিও।
হ্যাঁ ঠিক আছে, দেখি আমি রান্না করে খাও তুমি। আজকে আমি রান্না করবো না, পরিষ্কার কথা।
ঠিক আছে, দেখা যাবে।
হুম।